আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা আপনারা দেখলে সত্যিই অবাক হবেন, কেননা বিডি নিউজ 24-এ একটি নিউজ পাবলিশ করা হয় যা সত্যি অবাক করার মতোই। তো এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, বেশি দেরি করবো না, মেন ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন মেন ভিডিওতে চলে যাই। বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে নতুন নোট 6 মাসের মধ্যে। আপাতত 20, 100, 500 ও 1000 টাকার নোটের নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী 6 মাসের মধ্যে নতুন নকশায় টাকা ছাপানো হওয়ার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হোসেন আরা শিখা। বুধবার bdnews24.com-কে তিনি বলেন, এ বিষয়ে সরকারের অনুমোদন পাওয়া গেছে, এখন বাকি প্রক্রিয়া শেষ করতে হবে। আশা করছি আগামী 6 মাসের মধ্যে বাজারে আসতে পারে নতুন নকশার টাকা। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে নতুন নোট চালুর বিষয়ে আলোচনা চলছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা জানান, বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে যুক্ত করা হবে ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্য সহ জুলাই বিপ্লবের গ্রাফিতি। আপাতত 20, 100, 500 ও 1000 টাকার নোটের নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। টাকশাল এরই মধ্যে নোট ছাপানোর কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশ মুদ্রা ছাপানোর কাজটি করে the security printing corporation Bangladesh limited, যা টাকশাল নামে পরিচিত। 1976 সালের প্রতিষ্ঠা পেলেও 1988 সালের জুন মাস 1 টাকা ছাপানোর মধ্য দিয়ে এ প্রেসের কার্যক্রম শুরু হয়। ওই বছরের নভেম্বর মাসে 10 টাকা নোটও ছাপানো হয় সেখানে। প্রতিটি নোট ছাপানোর আগে এর নকশা অনুমোদন করে সরকার। সেজন্য দরপত্র ডেকে চিত্র শিল্পীদের নিয়ে নোটের নকশা করা হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট তৈরি করা হয়। নকশা অনুযায়ী বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর ছাপার কাজটি করে টাকশাল। জানতে চাইলে টাকশালের এক কর্মকর্তা বিডি নিউজ 24-কে বলেন, বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে নতুন করে নোট ছাপাতে গেলে দুটো কাজ করা যায়। সরকার যেহেতু কোনো নোট বাতিল বা প্রত্যাহারের ঘোষণা দেয়নি, সেহেতু যে মূল্যমানের নোট ছাপানো হবে তা পূর্ণ নকশায় ছাপানো যায়। সেক্ষেত্রে নকশা যেহেতু অনুমোদন করা আছে, নতুন করে প্লেট বানিয়ে নিয়ে এলেই ছাপানো শুরু করে দেওয়া যাবে। সরকার যদি নতুন নকশায় টাকা ছাপাতে চায় তাহলে দরপত্র দিয়ে নোটের নকশা তৈরি, যাচাই বাছাই, নিষ্পত্তি করে ছাপার প্রক্রিয়াটি বেশ দীর্ঘ বলে জানান ওই কর্মকর্তা। সেক্ষেত্রে সময় ও খরচ দুটোই বাড়বে। এ প্রক্রিয়ায় টাকা ছাপাতে গেলে 18 থেকে 20 মাসের মতো সময় লাগবে, আর পূর্ণ নকশায় ছাপালে সেটা 6 মাসের মধ্যে সম্ভব বলে জানান ওই কর্মকর্তা। তো দর্শক শ্রোতা, আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং ওখানে যা বলেছে তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটা নিয়ে যদি কোনো মতামত থাকে আপনাদের, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।